এই ভিডিওতে আমরা আলো দিয়ে পেইন্টিং করা শিখব, মূলত লাইট ফটোগ্রাফি। এই ফটোগ্রাফি করার জন্য আমাদের জাস্ট ক্যামেরায় প্রো কিংবা ম্যানুয়াল মোডটা লাগবে এবং একটা আলোর উৎস লাগবে। এবং আপনি চাইলে অনেকগুলো মোবাইলের ফ্ল্যাশ একসাথে ব্যবহার করতে পারেন কিংবা ডিফারেন্ট টাইপের লাইটিং দিয়ে এক্সপেরিমেন্ট করতে পারেন। সো Light Painting করার জন্য প্রথমে আমাদেরকে মোবাইলের প্রো মোডে যেতে হবে। প্রো মোডে যাওয়ার পর আমরা ফোকাস করব, ম্যানুয়ালি ফোকাস করে আমাদের মডেল কিংবা সাবজেক্ট যেখানে দাঁড়িয়ে আছে সেখানে ফোকাস করব। ডান। এরপর আমাদের আইএসও একদম সর্বনিম্ন ভ্যালুটা দিব, 50 থাকলে 50, 100 হলে 100। তারপর শাটার স্পিড সব থেকে স্লোটা নিব, কারো হয়তো বা সব থেকে স্লো শাটার স্পিড হচ্ছে 10 সেকেন্ড, কারো 15 সেকেন্ড, কারো হয়তো 30 সেকেন্ড। সো আমরা সব থেকে স্লো শাটার স্পিডটা নিব। ডান। আমি জুম করে সাবজেক্টটাকে জায়গা মতো আনলাম। পারলে ক্যামেরা স্ট্যান্ডটা আগানো পিছনে করলেই বেটার হয়, কারণ আমি জুম করলে একটু কোয়ালিটি লস করবো, বাট এটা এক্সাম্পলের জন্য দেখাচ্ছি। ফাইনালি আমাদের যে টাইমার আছে, টাইমারে আমরা 5 সেকেন্ড কিংবা 10 সেকেন্ড দিয়ে দিব, অর্থাৎ ক্লিক করার 10 সেকেন্ড পর আমাদের ছবিটা নেওয়া শুরু হবে। সো সব কিছু সেট। আমাদের কাছে দুটো মোবাইল ফোনের ফ্ল্যাশ আছে। এখন আমরা সবগুলো লাইট বন্ধ করে দিব। ফ্ল্যাশ দুটো শো করি আমরা একটু। এ হচ্ছে আমাদের দুটো ফ্ল্যাশ এবং সাবজেক্টের ঠিক পিছে। এখন আমরা শুরু করছি। ক্লিক করলাম। 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, get started. এবং পেইন্টিং শুরু হয়ে গেছে আমাদের। প্রথমে আমরা পিছন দিকে একটু লাইটিং করছি এবং আস্তে আস্তে পরে আমরা মুখের সামনে লাইটিং নিব, নাহলে সাবজেক্টটা ঠিক দেখা যায়। এবং মুখের সামনে একটু লাইটিং, মুখের সামনে লাইটিং, গুড। অ্যান্ড দেখি আমাদের রেজাল্টটা কি ছিল।
আপনি যত ডিফারেন্ট টাইপের লাইটিং দিয়ে এক্সপেরিমেন্ট করবেন, যত বেশি এনভায়রনমেন্ট তৈরি করবেন, যত ক্যারিকেচার তৈরি করবেন, আপনার ছবিগুলো আরও বেশি দারুণ হবে। তাই আমি চাবো আজকে আপনি লাইটিং ফটোগ্রাফিটা ট্রাই করেন অ্যান্ড পারলে আমাদের সাথে জিনিসটা শেয়ার করেন। And as always, thanks for watching.